Hello dear students, class 11 এর সেকেন্ড সেমিস্টারের ইতিহাস বিষয়ের Unit 5 এর একটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকের আমাদের এই স্পেশাল ভিডিওটিতে আলোচনা করব। আজকের এই স্পেশাল ভিডিওটিতে থাকছে ক্রুসেড বা ধর্মযুদ্ধের ফলাফল অথবা এর তাৎপর্য কি তা নিয়ে বিস্তারিত আলোচনা। যারা ক্রুসেড বা ধর্মযুদ্ধের কারণ এই ক্লাসটি দেখোনি অবশ্যই দেখে নাও আমাদের ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে অথবা প্লেলিস্টে গিয়ে। আমরা ইতিমধ্যে ইতিহাস বিষয়ের একাধিক সাজেশন এবং গুরুত্বপূর্ণ ক্লাস প্রোভাইড করেছি, যদি তোমরা না দেখে থাকো অবশ্যই আমাদের প্লেলিস্টে গিয়ে অথবা ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো। তো আজকের এই ভিডিওটি অবশ্যই অবশ্যই ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আমরা ক্রুসেড নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। ওকে, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক বানতা হয় বাস, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, দেরি না করে আজকের এই স্পেশাল ভিডিওটি আমরা শুরু করছি। দেখো, প্রথমেই আমরা আসি এই ক্রুসেড বা ধর্মযুদ্ধের ফলাফল কি। নাম্বার 1, আমরা ইতিমধ্যে জানি যে এই ক্রুসেড বা ধর্মযুদ্ধ দীর্ঘ প্রায় 200 বছর ধরে চলেছিল। এই ক্রুসেড যুদ্ধ যে জেরুজালেম বা প্যালেস্টাইনকে কেন্দ্র করে যে তুর্কি মুসলিমদের সাথে খ্রিস্টানদের যে যুদ্ধ, অর্থাৎ তুর্কি মুসলিমরা যে জেরুজালেম বা প্যালেস্টাইনকে দখল করে নিয়েছিল, সেই দখলকে পুনরুদ্ধার করার জন্য, অর্থাৎ খ্রিস্টানরা তাদের নিজেদের হাতে নিয়ে আসার জন্য, তাদের নিজেদের দখলে নিয়ে আসার জন্য যে দীর্ঘদিনের প্রয়াস বা দীর্ঘদিনের প্রচেষ্টা, তাকে কেন্দ্র করে এই যুদ্ধের একাধিক ফলাফল বা তাৎপর্য আমরা লক্ষ্য করতে পারি। অধ্যাপক হিট্টি এই প্রসঙ্গে বলেছিলেন যে পূর্ব আর পশ্চিম যে বিরোধের সংঘাত, এই পূর্ব পশ্চিম বিরোধের সংঘাত মধ্যযুগে ইউরোপে ছিল একটি বৃহত্তর অধ্যায়। অর্থাৎ হিট্টির মতে পূর্ব আর পশ্চিমের যে সংঘাত, এটা দীর্ঘদিনের বা একটা মধ্যযুগীয় অধ্যায়কে সূচনা করেছিল তৎকালীন সময়ের ইউরোপে। আশা করি বোঝাতে পেরেছি। তো আমরা সোজাসুজি চলে যাই এই ক্রুসেড বা ধর্মযুদ্ধের ফলাফল নিয়ে। নাম্বার 1 পয়েন্ট, রাজনৈতিক ক্ষেত্রে পরিবর্তন। দেখো, আমরা ইতিমধ্যে জেনে গেছি যে ক্রুসেড যুদ্ধের কারণ কি, সেই কারণগুলো বিশ্লেষণ করলে একাধিক বিষয় কিন্তু এই প্রসঙ্গে চলে আসে। তাই তোমরা যারা অবশ্যই কারণগুলো দেখোনি অবশ্যই দেখে নাও, তাহলে তোমাদের বুঝতে একেবারে সহজ হবে। দেখো কি রয়েছে, সামন্ততন্ত্রের অবক্ষয়। আমরা জানি যে এই ক্রুসেড যুদ্ধে সামন্ত প্রভুরা অংশগ্রহণ করেছিলেন, অর্থাৎ এই সামন্ত প্রভুরা যারা মহাজন ছিল তাদের থেকে অনেক পরিমাণে, প্রচুর পরিমাণে কি করেছিল, তারা ঋণ নিয়েছিল, অর্থাৎ তারা ঋণে জরাগ্রস্ত হয়ে পড়েছিল। তাহলে এই সামন্ত প্রভুরা যে ঋণে জরাগ্রস্ত হয়ে পড়েছিল মহাজনদের কাছ থেকে, ফলে কি তারা যুদ্ধে অংশগ্রহণ করেছিল, এর ফলে ধীরে ধীরে কি সামন্ততন্ত্রের যে ব্যবস্থা সেটা দুর্বল হয়ে পড়ে, অর্থাৎ তাদের হাতের মধ্যে যে অর্থ ছিল বা রাজকোষ ছিল সেটা দিনে দিনে শূন্য হয়ে যেতে থাকে। এর ফলে কি দেখা যায় যে সামন্ততন্ত্রের অবক্ষয়, অর্থাৎ সামন্ততন্ত্র ব্যবস্থা দুর্বল হয়ে যেতে থাকে। কারণটি কি? কারণ তারা যে সমস্ত মহাজন বা যারা ঋণ নিয়েছিল তাদের কাছ থেকে ঋণ নিয়েছিলেন, সেই ঋণ তারা পরিশোধ করতে পারছিলেন না, যুদ্ধে তারা সমস্ত অর্থ ব্যয় করে ফেলেছিলেন, ফলে সামন্ততন্ত্র ব্যবস্থায় অবক্ষয় দেখা যায়। আশা করি বুঝতে পেরেছি। এরপরের পয়েন্টে আমরা আসি, জাতীয় রাষ্ট্র গঠন। দেখো, সামন্ততন্ত্র ব্যবস্থা দুর্বল হয়ে যাওয়ার ফলে কি হলো, ইউরোপ মহাদেশের মধ্যে সম্পূর্ণ ক্ষমতা, অর্থাৎ পশ্চিম ইউরোপে কি হলো, সম্পূর্ণ ক্ষমতা রাজতন্ত্রের হাতে চলে গেল, অর্থাৎ রাজতন্ত্রের মর্যাদা বৃদ্ধি পেল এবং রাজতন্ত্রের মর্যাদা বৃদ্ধির ফলে জাতীয় রাষ্ট্র গঠন হলো, অর্থাৎ রাষ্ট্র গঠনের দিকে মানুষ ধাবিত হলো। এই রাষ্ট্র গঠনের ফলে সাধারণ মানুষের মধ্যে জাতীয় চেতনা বৃদ্ধি পেল। আশা করি বোঝাতে পেরেছি। সামন্ততান্ত্রিক ব্যবস্থা অবক্ষয়ের ফলে বা দুর্বলতার ফলে কি হলো, দুর্বলতার ফলে জাতীয় রাষ্ট্র গঠন হলো। কারণ কি, ক্ষমতা কার হাতে চলে গেল? রাজতন্ত্রের হাতে, অর্থাৎ রাজার হাতে। এই রাজতন্ত্রকে কেন্দ্র করে রাষ্ট্র গঠন হতে শুরু করলো, ছোট ছোট বিভিন্ন রাষ্ট্র গড়ে উঠলো, যার ফলে সাধারণ মানুষের মধ্যে জাতীয় রাষ্ট্রের পাশাপাশি জাতীয় চেতনা বৃদ্ধি পেল। আশা করি বোঝাতে পেরেছি। পরবর্তী পয়েন্ট, শিল্প বাণিজ্য ও শহরের বিকাশ। দেখো, শিল্প বাণিজ্য শহরের বিকাশ কিভাবে ঘটলো? সামন্ত প্রভুর আন্ডারে বা সামন্ত প্রভুর নিয়ন্ত্রণে অনেকগুলি ভূমিদাস থাকতো, কৃষক থাকতো, শ্রমিক থাকতো। ফলে যখন সামন্ত প্রভুরা দুর্বল হয়ে পড়লো, ফলে যারা শ্রমিক ছিল, যারা কৃষক ছিল, যারা ভূমিদাস ছিল, তারা কি করলো, সেই সমস্ত গ্রামীণ অঞ্চলগুলো ছেড়ে তারা শহরে বসবাস করতে শুরু করলো। যার ফলে কি শহরে কি করলো, তারা কারিগরি শিল্পের দিকে নিয়োজিত করলো নিজেকে, ফলে শিল্পের বিকাশ ঘটলো। ফলে এই যে ভূমিদাস বা কৃষক শ্রেণীর যারা মানুষ ছিল, তারা সামন্ত প্রভুর হাত থেকে মুক্তি পেয়ে তারা শহরে চলে এসে শিল্পের বিকাশের দিকে ধাবিত হলো। পরবর্তীতে কি দেখো, বাণিজ্য, বাণিজ্যের বিকাশ কিভাবে ঘটলো? মূলত চতুর্থ ক্রুসেড যুদ্ধে এই পশ্চিম ইউরোপ এবং পূর্ব ইউরোপের মধ্যে যে প্রাচ্য ও পাশ্চাত্যের ভূমধ্য সাগরকে কেন্দ্র করে, আমরা আশা করি জানি যে ভূমধ্য সাগরে তুর্কি মুসলিমরা দখল করে নিয়েছিলেন, সেই চতুর্থ ক্রুসেড যুদ্ধে এর ব্যাপক প্রভাব দেখা যায়। কারণ সেই ইতালিকে কেন্দ্র করে, অর্থাৎ পশ্চিম ইউরোপে যে প্রাচ্য পাশ্চাত্যের যে মেলবন্ধন, যে বাণিজ্যিক, আমরা সকলেই জানি যে ভূমধ্য সাগরকে কেন্দ্র করে তৎকালীন সময়ে বাণিজ্যের ক্ষেত্রে একটা ব্যাপক ত্বরান্বিত বা অগ্রগতি লক্ষ্য করা যায়। তাহলে এই ভূমধ্য সাগর অর্থাৎ মেডিটেরেনিয়ান সি, আমরা জাস্ট বোঝানোর জন্য ধরে নিচ্ছি, এই ভূমধ্য সাগর বা মেডিটেরেনিয়ান সি প্রাচ্য আর পাশ্চাত্য, অর্থাৎ প্রাচ্য আর পাশ্চাত্য সংস্পর্শে এসে যে বাণিজ্য চলতো, সেই বাণিজ্যকে কেন্দ্র করে কি হলো, এক ব্যাপক পরিমাণে অগ্রগতি দেখা দিল, অর্থাৎ বাণিজ্যের বিকাশ ত্বরান্বিত হলো। কোন যুদ্ধে? চতুর্থ ক্রুসেড যুদ্ধে। আশা করি বুঝতে পারলাম। নেক্সট পয়েন্ট, শহরের বিকাশ। দেখো, যখন সাধারণ মানুষ, ভূমিদাস, কৃষক সবাই কি করছে, সেই সামন্ত প্রভুর হাত থেকে গ্রামীণ অঞ্চল থেকে মুক্তি পেয়ে তারা চলে আসছে শহরে। ফলে তারা একাধিক জায়গায় এই বসবাসের ফলে শহরের যে বিকাশ সেটা ধাবিত হলো। সরি, এছাড়াও কি থাকছে দেখো, যুদ্ধের ফলে অর্থাৎ এই ক্রুসেডের ফলে কি হলো, সেখানকার বিভিন্ন যারা ক্রুসেডে অংশগ্রহণ করতো, যারা যোদ্ধা, তাদেরকে বিভিন্ন অস্ত্র শস্ত্র, খাদ্য সরঞ্জাম ইত্যাদি বিষয়গুলো কি করতে হতো, তাদেরকে দেওয়া হতো। অর্থাৎ যারা যুদ্ধে অংশগ্রহণ করতো তাদেরকে খাদ্য রসদ ইত্যাদি পাঠাতে হতো। তো এই পাঠানোর ফলে যে বিভিন্ন অঞ্চলে বা বিভিন্ন জায়গায় ছোট ছোট যে বিভিন্ন শহরের মতো পরিণতি আমরা লক্ষ্য করতে পারি, যার ফলে কি হলো, শহরের বিকাশ দেখা যায় এই ক্রুসেডের যুদ্ধের ফলে। ওকে, নেক্সট পয়েন্ট, সামাজিক ক্ষেত্রে পরিবর্তন। দেখো এই ক্রুসেডের ফলে সামাজিক ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারি। কি কি ক্ষেত্রে? নাম্বার 1, বণিক ও মহাজন শ্রেণীর উত্থান। যেহেতু সামন্ত প্রভুরা বা সামন্ততন্ত্র ব্যবস্থায় যারা নিযুক্ত ছিলেন তারা কি করলো, যারা বণিক মহাজন শ্রেণীর থেকে প্রচুর পরিমাণে ঋণ নিয়েছিল, সেই ঋণের বেড়াজাল থেকে মুক্ত হতে তারা পারছিল না। ফলে যারা বণিক বা মহাজন শ্রেণী ছিল তারা কিন্তু ধীরে ধীরে অর্থনৈতিক দিক থেকে শক্তিশালী হয়ে উঠলো। ফলে কি হলো, এক বণিক বা মহাজন শ্রেণীর উত্থান দেখা দিল এই ক্রুসেড বা ধর্মযুদ্ধের ফলাফল হিসাবে। নাম্বার 2, শ্রমিক শ্রেণীর উত্থান। তাহলে এই ক্রুসেডে যে সমস্ত শ্রমিক শ্রেণী বা ভূমিদাস শ্রেণীর মানুষ তারা যুদ্ধে অংশগ্রহণ করেছিল, অর্থাৎ তারা ভূমির দাসত্বের হাত থেকে মুক্তি পেয়েছিল। এই মুক্তির ফলে কি হলো, তারা শহরে গিয়ে স্বাধীনভাবে শ্রমিক আকারে কাজে নিযুক্ত করতে পেরেছিল, নিজেকে নিয়োজিত করতে পেরেছিল। ফলে কি শ্রমিক শ্রেণীর উত্থান ঘটেছিল, অর্থাৎ স্বাধীন শ্রমিক শ্রেণীর উত্থান ঘটেছিল ভূমি দাসত্বের হাত থেকে তারা মুক্তি পেয়ে। ওকে, পরবর্তী পয়েন্ট, নারীর মর্যাদা বৃদ্ধি। দেখো এই ক্রুসেডে অনেক ম্যানর, প্রভু, জমিদার, অভিজাত শ্রেণীর মানুষ নিজেদেরকে নিয়োজিত করেছিলেন, সেই যুদ্ধে লিপ্ত করেছিলেন, যার ফলস্বরূপ কি হলো, সেই যে তৎকালীন সময় অর্থাৎ ম্যানর, প্রভুর, জমিদার, অভিজাত শ্রেণীর জায়গাটি কার দ্বারা নিয়ন্ত্রিত হবে, তাদের যে স্বামী, তাদের যে পত্নী বা স্ত্রী ছিল। তাহলে এই যে পত্নী বা স্ত্রী তারা কি করতে শুরু করলো, অর্থাৎ নারীরা বা মহিলারা তারা কি করতো, সেই পরিচালনাগুলি করতে শুরু করলো, যার ফলস্বরূপ কি হলো, নারীর মর্যাদা, সমাজে নারীর মর্যাদা বৃদ্ধি পেল। অর্থাৎ ম্যানর, প্রভু, জমিদার, অভিজাতদের জায়গাটি কারা দখল করে নিল, নারীরা দখল করে নিল। কেন? কারণ তারা কোথায় অংশগ্রহণ করেছিল, জমিদার, প্রভু, ম্যানর তারা সবাই যুদ্ধে অংশগ্রহণ করেছিল। কোন যুদ্ধে? ক্রুসেড যুদ্ধে। আশা করি বুঝতে পেরেছি। পরবর্তী পয়েন্টে আমরা যাই, পোপের মর্যাদা বৃদ্ধি। দেখো 1095 খ্রিস্টাব্দ থেকেই পোপরা মূলত এই যুদ্ধের মূল কারিগরি, কারণ যুদ্ধের যারা সংঘর্ষ লাগিয়েছিল পোপরা, অর্থাৎ এর ফলে কি হলো, পোপদের Roman Catholic Church, খ্রিস্টান চার্চ বিভিন্ন জায়গায় পোপের মর্যাদা বৃদ্ধি পেল, অর্থাৎ পোপদের ক্ষমতা আরো বৃদ্ধি পেতে থাকলো। পোপ সর্বশান্ত ক্ষমতায় তারা অনেক বেশি শক্তিশালী হয়ে উঠলো। এই পোপরাই কি করেছিল, যারা সাধারণ মানুষ, কৃষক, ভূমিদাস, শ্রমিক শ্রেণীর মানুষকে যুদ্ধে লিপ্ত করেছিল, যার ফলস্বরূপ পোপদের মর্যাদা বৃদ্ধি পেয়েছিল। তারা খ্রিস্টান চার্চ, ক্যাথলিক চার্চ বিভিন্ন জায়গায় তাদের যে প্রভাব, তাদের যে খ্যাতি ছড়িয়ে পড়েছিল, ফলে পোপদের মর্যাদা ব্যাপক আকারে বৃদ্ধি পেয়েছিল। নেক্সট পয়েন্ট, জ্ঞানের বিকাশ। দেখো এই ক্রুসেডকে কেন্দ্র করেই, অর্থাৎ এই যুদ্ধের ফলাফলকে কেন্দ্র করে এক জ্ঞানের বিকাশের পরিণতি আমরা লক্ষ্য করতে পারি। কি কি? এক নম্বর হচ্ছে কারিগরি কৌশল। দেখো কারিগরি কৌশল, কারিগরি কৌশল কি? এই এশিয়া মহাদেশ থেকে কাগজ, বারুদ, আতস কাচ বিভিন্ন বিষয়ের সাথে তাদের যোগাযোগের ফলে, অর্থাৎ প্রাচ্য পাশ্চাত্যের সংস্পর্শের ফলে কারিগরি কৌশল কিন্তু বিকাশ এই সময় লক্ষ্য করা যায়। অর্থাৎ কারিগরি কৌশলের জ্ঞানের বিকাশ এই সময় আমরা লক্ষ্য করতে পারি এশিয়ার সাথে সংস্পর্শে আসার ফলে। পরবর্তী পয়েন্ট, ভৌগোলিক জ্ঞানের বিকাশ। দেখো এই ক্রুসেডের ফলে যে একটা ভৌগোলিক অভিযানের তৎপরতা আমরা লক্ষ্য করতে পারি, অর্থাৎ এক দেশের সাথে অন্য দেশের যোগাযোগ ফলে ভৌগোলিক অভিযানের জ্ঞানের বিকাশ তার দিকে ছড়িয়ে পড়ে। নেক্সট পয়েন্ট, ইউরোপীয় সাহিত্যে ইসলামীয় প্রভাব। দেখো ইসলামের যে গুরুত্বপূর্ণ সাহিত্যগুলো, যেমন আরব্য রজনী পঞ্চতন্ত্র, এই আরব্য রজনী পঞ্চতন্ত্রের মধ্যে ইসলামীয় যে বিভিন্ন শিক্ষা বা নীতি শিক্ষার দিকগুলো কি হয় ইউরোপীয় সাহিত্যে লক্ষ্য করা যায়, অর্থাৎ ইউরোপীয় সাহিত্যে ইসলামীয় গ্রন্থগুলির প্রভাবও আমরা লক্ষ্য করতে পারি। নেক্সট কি? আধুনিকতার সূচনা। এই আধুনিকতার সূচনা কি? পঞ্চদশ শতকে নবজাগরণকে কেন্দ্র করে ইউরোপে এক আধুনিক যুগের সূচনা হয়। অর্থাৎ প্রখ্যাত অধ্যাপক যদি আমরা বলি টয়েনবি, তিনি কি বলেছিলেন যে এই ক্রুসেডের যুদ্ধের ফলকে কেন্দ্র করে ইউরোপে আধুনিকতার নতুনত্ব দেখা যায়, অর্থাৎ নতুন ইউরোপের সৃষ্টি হয় বা আধুনিক ইউরোপের জন্ম হয়। কাকে কেন্দ্র করে? এই ক্রুসেডকে কেন্দ্র করে। অর্থাৎ নবজাগরণের ফলস্বরূপ কিন্তু যে ক্রুসেডের যে প্রভাব সেটা সমগ্র জায়গায় ছড়িয়ে পড়ে। নেক্সট আমরা পরবর্তী পয়েন্ট আসি ইসলামীয় জ্ঞানের স্থানান্তর। দেখো ইসলামীয় অর্থাৎ তখনকার সময় ইসলামীয় শক্তি বলতে তুর্কি মুসলিমরা জ্ঞানের দিক থেকে তারা অনেক বেশি এগিয়ে ছিল, তাদের কাছে জ্ঞানের ভান্ডারে অপরিসীম ছিল। তাই এই জ্ঞানের ভান্ডার কিন্তু ইসলামীয় শক্তিকে কেন্দ্র করে, অর্থাৎ ইসলামের কৃষি, শিল্প, ব্যবসা, বিভিন্ন কৌশলগুলো তারা কোথায় পৌঁছে গিয়েছিল? বিভিন্ন দেশে, অর্থাৎ ইউরোপ, পশ্চিম ইউরোপের বিভিন্ন দেশে পৌঁছে গেছিল। যার ফলস্বরূপ কি ইসলামীয় জ্ঞানের স্থানান্তর, অর্থাৎ ইসলামের মধ্যে যে কৃষিক্ষেত্রে কৌশল, যুদ্ধক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সেই কৌশলগুলো ইউরোপ মহাদেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছিল। নেক্সট, মুসলিম দুনিয়ায় পিছিয়ে পড়া। দেখো এই পয়েন্টটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। কারণ কি জন্য গুরুত্বপূর্ণ? কারণ এই মুসলিম দুনিয়া কেন পিছিয়ে পড়লো? কারণ তারা তো এগিয়ে ছিল। এর একাধিক কারণ রয়েছে, যেমন কি এই যে দীর্ঘদিনের লড়াই, দীর্ঘ 200 বছরের লড়াই, এই দীর্ঘ 200 বছরের লড়াইয়ে ইউরোপ কিন্তু তারা কি করেছিল? নতুন সমাজ গঠনে এগিয়ে গেছিল। তারা ভেবেছিল যে যদি আমরা নতুন সমাজ গঠন করতে না পারি তাহলে পিছিয়ে পড়বো। কিন্তু এই ইসলামীয় শক্তি বা মুসলিম দুনিয়া কিন্তু নতুন সমাজ গঠন করতে পারেনি, ব্যর্থ হয়ে গেছিল। নাম্বার 2, রাজনৈতিক কৌশল, আর্থসামাজিক সংগঠন, এই রাজনৈতিক কৌশল, আর্থসামাজিক সংগঠন ইউরোপীয় মহাদেশের মধ্যে দেখা গিয়েছিল, তারা নিজেদেরকে সংগঠিত করেছিল। কিন্তু মুসলিম দুনিয়া অর্থাৎ ইসলামরা তারা কিন্তু সেই ক্ষেত্রে সেই রাজনৈতিক কৌশল, আর্থসামাজিক সংগঠনই করতে তারা ব্যর্থ হয়েছিল, যার ফলস্বরূপ মুসলিম দুনিয়া কিন্তু ইউরোপের থেকে পিছিয়ে পড়ে। কিন্তু আগে অর্থাৎ যুদ্ধের আগে কিন্তু তারা এগিয়েছিল, পরবর্তীতে তারা কিন্তু নিজেদেরকে সংশোধন করেনি। ওকে, নেক্সট পয়েন্ট, ধ্বংস ও মৃত্যু। দেখো 1096 থেকে 1291 খ্রিস্টাব্দ পর্যন্ত এই যে দীর্ঘদিনের লড়াই, এই দীর্ঘদিনের লড়াইয়ে আমরা জানি যে মুসলিম তারা 1244 খ্রিস্টাব্দে সেই প্যালেস্টাইন বা জেরুজালেমের ওপর সর্বোচ্চ ক্ষমতা দিয়ে তারা 1244 খ্রিস্টাব্দে জেরুজালেমকে দখল করে নেয়। কিন্তু পরবর্তীতে এই 1244 থেকে 1919 খ্রিস্টাব্দ পর্যন্ত প্রায় 675 বছর মুসলিম শাসনাধীন থাকে। অর্থাৎ এই মুসলিম শাসনাধীন থাকার ফলে জেরুজালেম বা প্যালেস্টাইনে একাধিক মানুষের মৃত্যু হয়, তাদেরকে একেবারে ঘর ছাড়া হতে হয়, যার ফলস্বরূপ দেখা যায় যে একটি চরম অরাজকতা। ওকে, এই অরাজকতাকে কেন্দ্র করে ইংরেজ জেনারেল এলেনবাই সদল বলে 1919 খ্রিস্টাব্দে বলেন যে এতদিনে ক্রুসেডের অবসান হলো, অর্থাৎ দীর্ঘ 675 বছর কিন্তু মুসলিম শাসনাধীন সেই জেরুজালেম বা প্যালেস্টাইন থাকে। ওকে, তো এই একাধিক গুরুত্বপূর্ণ ফলাফল বা তাৎপর্য রয়েছে এই ক্রুসেড নিয়ে বা ক্রুসেডকে কেন্দ্র করে ক্রুসেড যুদ্ধের ফলাফলে। আশা করি আমি ক্রুসেড যুদ্ধের ফলাফলটি তোমাদের সামনে বোঝাতে পেরেছি। তাহলে কি কি আমরা বুঝলাম? রাজনৈতিক ক্ষেত্রে পরিবর্তন, যুদ্ধের মর্যাদা বৃদ্ধি, জ্ঞানের বিকাশ, মুসলিম দুনিয়া পিছিয়ে পড়ছিল, ইসলামীয় জ্ঞানের স্থানান্তর ঘটেছিল ইত্যাদি বিষয়। তো তোমাদের পরীক্ষায় কিন্তু এই অধ্যায় থেকে 8 মার্কের কোনো কোশ্চেন আসবে না। ওকে, বুঝতে পারছি? তোমাদের 3 মার্ক অথবা 4 মার্কের কোশ্চেন আসবে। তাই অবশ্যই এই 3 মার্ক বা 4 মার্কের জন্য এই যে ক্রুসেডের ফলাফল বা তাৎপর্য তুমি কয়েকটি পয়েন্ট লিখে নিও, 4 থেকে 5টি পয়েন্ট বা 3 থেকে 4টি পয়েন্ট লিখলেও হবে, কারণ তোমাদের পরীক্ষায় আসতে পারে। ওকে, তো আজকের এই ভিডিওটিতে আমরা মূলত এই ক্রুসেড বা ধর্মযুদ্ধের ফলাফল নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। আর তোমরা যারা এখনো আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশের দেওয়া বেল আইকনটি প্রেস করে দিও। তো এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।